আছেন? তো আজকের লাইভে কে কোন ডিস্ট্রিক্ট থেকে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়ার কোন জায়গা থেকে লাইভে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং লাইভটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। তো আমরা জানি যে মালয়েশিয়ার দিকে যদি তাকাই তাহলে অনেক অবৈধ প্রবাসীরা রয়েছে, এবং বাংলাদেশের দিকে যদি তাকাই অনেক শ্রমিক রয়েছে যারা মালয়েশিয়ায় আসতে আগ্রহী। তো এখন সেই সুবাদে আমি একটা প্রবাসীদের জরিপ দেখতে চাচ্ছি আর কি অনলাইনে, যে আসলে আপনারা কমেন্ট করবেন অবশ্যই, মালয়েশিয়াতে বিশেষ করে কোন সেক্টরটা দিলে ভালো হবে, যেরকম কলিং ভিসা চালু হলে ভালো হবে নাকি আপনার মালয়েশিয়াতে অবৈধদের বৈধতা দিলে সবচেয়ে বেটার হবে। অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন। এই কমেন্টগুলা দেখে ইনশাআল্লাহ অনেক গাড়ি ঘোড়ার শব্দ, তো কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছে অবশ্যই কমেন্ট করুন, একটু জানান। আমি হাইওয়ে রোডেই আছি বলতে গেলে। তো মালয়েশিয়ার ভাই ব্রাদাররা কে কোথায় থেকে আমাদের এই ভিডিওগুলো, আমাদের এই লাইভগুলো দেখতেছেন অবশ্যই জানাবেন। আমরা জানি যে কোনো কোনো দিক দিয়েই মানে কম নয়। যেরকম যদি বলেন অবৈধ শ্রমিকদের কথা, মালয়েশিয়ায় হাজারো হাজারো রয়ে গেছে এবং বৈধতা তো দেওয়ার সম্ভাবনা নাই। তারপর আপনাদের কাছে লাইভে আসলাম যে বৈধতার পক্ষে, আসলে অবশ্যই বৈধতার পক্ষে বেশি হবে, কেননা নতুন কলিংয়ে আসার চাইতে মালয়েশিয়াতে বৈধভাবে থাকাটাই বেটার, বেস্ট। যদি বৈধতা দেয় বা চালু হয়, বৈধতা চালু হোক, আমরা এটা চাই অবশ্যই, এটা আমাদের দাবি। আমাদের লাইভে মোটামুটি এখনো জয়েন হচ্ছে না, তো আপনারা কে কোথা থেকে আমাদের এই লাইভে আজকে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্ট করুন। আপনাদের কমেন্টগুলো দেখতে চাই, কোন জেলা থেকে আমাদের সাথে আজকে যুক্ত আছেন। তো আমি আছি মালয়েশিয়ার জোহর বারু থেকে, আপনি কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই আমাদের সাথে চ্যাট করতে পারেন। তো বলতে গেলে হাইওয়ে রোডে আছে, দেখতে পাচ্ছেন এখানে, যদিও ভিডিও এত পরিষ্কার হবে না কারণ লাইভ আসবে।
গাড়িগুলো খুব দ্রুত যাচ্ছে আর কি। তো মালয়েশিয়াতে আপনার যদি অবৈধদের হিসাব করা হয়, মানে অনেক অনেক হয়ে যাবে, যার জন্য মালয়েশিয়াতে আপনার সবচেয়ে বেশি প্রয়োজন, মানে মালয়েশিয়ার দিক দিয়ে যদি হিসাব করি, সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে বৈধতা। আর যদি আমি বাংলাদেশের দিক দিয়ে হিসাব করি, বাংলাদেশের বেকার সংখ্যা কিন্তু অভাব নেই, হাজারো হাজারো কর্মী, মানে কর্মী না, ওরা মানে নতুন প্রবাসী হবে আর কি ভবিষ্যতে, হয়তো যদি মালয়েশিয়া খুলে তাহলে আসতে পারবে। তাদের দিক দিয়ে যদি হিসাব করি, অনেক অনেক প্রবাসী ভাইরা আছে, ভবিষ্যতে হবে প্রবাসী ভাইরা। তো তাদের দিক দিয়ে যদি হিসাব করি, আগ্রহী, তারা আসতে আগ্রহী। তো মালয়েশিয়াতে মানে বৈধতা হওয়াটাই আমি যেটা মনে করি বেটার, কেননা আমরা মালয়েশিয়াতে থাকি, মালয়েশিয়ার অবস্থান সম্পর্কে আমাদের জানা আছে মোটামুটি কী রকম পরিস্থিতি চলতেছে। প্রত্যেকটা মানুষই আমরা জানি যে মালয়েশিয়াতে বর্তমান পরিস্থিতি কেমন চলতেছে, ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে। কাজে কর্মের ক্ষেত্রে যদি হিসাব করা হয়, কাজকর্মের কোনো কোনো কোম্পানিতে ওভারটাইম হচ্ছে, কোনো কোনো কোম্পানিতে ওভারটাইম দিতেছে না, বা কেউ কেউ বসে বসে আছে, এভাবেই মানে চলতেছে আর কি। তো আর 2023-এ যারা কলিং আসছিল, বেশিরভাগ প্রবাসী ভাইরাই অবৈধ হয়ে গেছে, যার দরুন মালয়েশিয়াতে বৈধতা দেওয়াটাই বেটার, মানে আমি মনে করি আর কি। মালয়েশিয়াতে বৈধতা চাই বা অবৈধ প্রবাসীরা বৈধ হোক, এটাই চাই আর কি। কেননা হাজারো হাজারো অবৈধ প্রবাসীদের রেখে আবার যদি নতুন করে কলিংয়ের লোক নিয়ে আসে, তাহলে তারা যে অবৈধ হবে না তার কি কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই। তো তারা অবৈধ হতে বাধ্য হবে, কেননা বর্তমানে মালয়েশিয়াতে কাজকর্মের অবস্থা যারা আছে তারা তো বুঝতে পারছে মালয়েশিয়াতে কাজকর্মের অবস্থাটা কিরকম। মানে কাজকর্মের অবস্থা তেমন প্রত্যেকটা কোম্পানিতে তেমন একটা ভালো যাচ্ছে না। 80% আমি যদি হিসাব করি, 80% কোম্পানিতেই আপনার ওভারটাইম আছে, ওভারটাইম নাই, এইভাবেই মানে বর্তমানে চলতেছে। এই যে হাজারো হাজারো প্রবাসীদের রেখে যদি আবারও নতুন করে কলিং বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে, বা ভবিষ্যতে যদি কলিং চালু হয়, আমরা তো শুনতেছি গুঞ্জন কলিং চালু হবে, শুধুমাত্র কিছু সমস্যার কারণে চালু হইতেছে না, তো চালু হয়ে যাবে মনে হয়। তবে কিছু সমস্যা তো অবশ্যই থেকে যাবে, এটা সারা জীবন থাকবে এবং থেকেই যাবে। কারণ টাকা পয়সার এখানে ব্যাপার স্যাপার আছে, হয়তো তারা কিছু টাকা পয়সার জন্য অপেক্ষা করতেছে যে এরকম টাকা হলে আমরা কলিং খুলে দিব।
লোক পাঠানো শুরু করবে আর কি, মানে কর্মী পাঠানো শুরু করবে। তো যেটাই হোক, তো এই যে হাজার হাজারো অবৈধ প্রবাসীদের রেখে নতুন করে কলিং চালু হওয়াটা, এটা মানে বিশেষ করে আমার দৃষ্টিকোণ থেকে ভালো মনে করতেছি না। কেননা আগে আপনার কলিং ভিসার লোক আনার চাইতে যারা মালয়েশিয়াতে বসবাস করতেছে তাদেরকে বৈধতা দেওয়াটা জরুরি। যদিও বৈধতা চালু হওয়ার সম্ভাবনা কতটুকু তা জানি না, কিন্তু বৈধতাটা দেওয়া আমরা মালয়েশিয়া প্রবাসী প্রাণের দাবি যে মালয়েশিয়াতে আবারও একবার বৈধতা চালু হোক, মানে বৈধতাটা খুবই প্রয়োজন। সেই কত মানে কি বলবো, 2023 সালে বন্ধ, 2022 সালেই সুযোগটা দিয়েছিল, বন্ধ হয়ে গেছিল 2023 সালে এই সুযোগ। যে সুযোগ বন্ধ হয়ে যাওয়াতে আর কোনো প্রবাসীদের বা অবৈধ প্রবাসীদের বৈধতা দেয় না। মালয়েশিয়া একটা সিস্টেম কি আপনার, যদি বৈধতা শুরু হয়, শুধু যে বাংলাদেশি প্রবাসীরা বৈধতা পাবে তা কিন্তু নয়। ওই জিনিসটা আমাদের বুঝতে হবে বা মানতে হবে। শুধু বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা যে বৈধতা পাবে তা কিন্তু নয়, বৈধতা আপনার সকল দেশের লোকই পাবে। মালয়েশিয়া হচ্ছে একটা মিশ্র বর্ণের কান্ট্রি, এখানে বসবাস করে বিভিন্ন দেশের লোকেরা বা মানুষজন বসবাস করে, এটা আমরা সবাই জানি। তো বৈধতা যে শুধু বাংলাদেশের জন্য বয়ে আনবে বিষয়টা কিন্তু তা নয়, সকল দেশের জন্যই বৈধতা চালু হবে যদি মালয়েশিয়াতে বৈধতার সিস্টেম তারা তৈরি করে আর কি, বা চালু করে। তো হাজার হাজার অবৈধ প্রবাসী মালয়েশিয়াতে বর্তমানে বসবাস করতেছে, কাজকর্ম তো পাচ্ছেই না, হয়রানির শিকার। ওই যে ইমিগ্রেশনের কথা যদি বলি, প্রত্যেকটা জায়গায় জায়গায় ইমিগ্রেশন তল্লাশি, ধরপাকড় এবং অভিযান একাধারে চলতেছে, রাত্রে, দিনে, সকালে, বিকালে এবং রাত্রে 2টা নাই, 3টা নাই, যে কোনো সময় আপনার অপরসি দিয়ে দেয়। এদেশে কোনো টাইম মেনটেন করে অপরসি দেয় না। তাদের কথা হচ্ছে মালয়েশিয়াতে নাকি কঠোর অভিযান চালাবে এবং অবৈধ প্রবাসীদের থাকতে দিবে না। অবৈধ প্রবাসীদের আসলে দমন করাটা এটা কঠিন হয়ে যাবে, বিশেষ করে মালয়েশিয়া থেকে অবৈধ প্রবাসীদের দমন করাটা মানে পারবে না তারা, যতই চেষ্টা করুক। কারণ এই যে যেহেতু প্রত্যেকটা দেশে ট্যুরিস্ট ভিসা চালু আছে, যার জন্য দেশ থেকে লোক আসবে বা বিভিন্ন দেশ থেকে লোক এসে, যেহেতু এই দেশে কর্মসংস্থান মোটামুটি পাওয়া যায় আত্মীয় স্বজন থাকলে, সেক্ষেত্রে অবৈধ আপনার হবেই, একের পর এক। শুধু যে কলিংয়ে এসে অবৈধ হয়ে যাবে বিষয়টা তা নয়। শুধুমাত্র 2023 সালে যারা কলিংয়ে আসছিল, যেহেতু একটা ভুলের কারণে বা বিজনেস করতে চেয়েছিল তারা, যার জন্য অনেক অনেক লোক পাঠিয়ে দিয়েছিল, সেই সুবাদে অনেকেই অবৈধ হয়ে গেছে। অবৈধ হয়ে যাওয়ার কারণে মানে কোম্পানি পায় নাই বা কাজকর্ম ঠিক মতো পায় নাই বা যেটাই হোক না, বাসস্থান ভালো ছিল না, বা বসদের ব্যবহার ভালো নাই, কোম্পানির নাম নেই, এমনও অভিযোগ পাইছি আমরা। এবং তারা পরবর্তীতে বাধ্য হয়েছে লারি হইতে বা কোম্পানি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। কারণ হচ্ছে আপনার যদি কোম্পানিতে সুযোগ সুবিধা না থাকে, কেই বা থাকতে চাবে? একটা তো সুযোগ সুবিধা থাকতে হবে, তাই না? তো এই যে হাজার হাজার প্রবাসী অবৈধ হয়ে গেছে 2023 সালে এসে, তাদের বৈধতাটা পাওয়াই খুব জরুরি। কারণ বৈধতাটা যদি তাদের জন্য না হয়, তাহলে দেখা যাচ্ছে কি আপনার <clears throat> নতুন করে কলিংয়ে আবার যারা আসবে, তাদের জন্য আবারও একটা অবৈধ হওয়ার চান্স থাকে। যদি কাজকর্ম ঠিকঠাক মতো না পায়, তাহলে তা অবৈধ প্লাস হয়ে গেল, অনেক অনেক প্রবাসী হয়ে যাবে। আর টুরিস্টে তো আছেই, টুরিস্টে তো আপনার এসে অবৈধ হয়েই যাচ্ছে। হাজার হাজার প্রবাসী টুরিস্টে এসে এসে অবৈধ কাতারে যোগ দিচ্ছে। নদী পথেই আসুক, সাগর পথেই আসুক, আর যে পথেই আসুক, এসে কি করে অবৈধ হয়ে যায়। আপনার মালয়েশিয়াতে আপনার যেহেতু টাকার সুবিধা আছে, বা এই যে আমি যদি অন্ধকারের দিকে তাকাই, জঙ্গলে চলে গেলে তো আর পুলিশে দেখতে পারতেছে না, বা আশেপাশে তো ঘরবাড়ি আছে না। মালয়েশিয়া দেখবেন বিভিন্ন জায়গায় পাহাড় পর্বতে বাড়ি ঘর আছে বা রুম টুম আছে, ওইখানে বিশেষ করে অবৈধ প্রবাসীরা বেশিরভাগ থাকে আর কি। তো আসলে তো আমরা বাংলাদেশের মানুষ, আমাদের অবশ্যই মালয়েশিয়াতে বিশেষ করে অবৈধদের বৈধতার সিস্টেমটা যদি চালু হয়, সবচেয়ে বেশি বেটার হবে। আমরা তো এটাই চাই, কেননা এত এত অবৈধ প্রবাসীদের রেখে নতুন করে প্রবাসী ভাইদের আনার কোনো প্রয়োজনই মনে করি না। কারণ ওরা আসলে একটা হয়রানির শিকার হয়ে যাবে। এদেশের পুলিশ মানে অবৈধ লোকদের দেখলে বা যদি কোনোভাবে শনাক্ত করতে পারে, মোটা অঙ্কের টাকা দাবি করে বসে।
50 থেকে 60 রিঙ্গিত তো আপনার দিতেই হবে, তার চাইতে বেশি হয়তো কোনো কোনো সময় নিয়ে নিতে পারে। তো আমাদের প্রাণের দাবি হচ্ছে মালয়েশিয়াতে আবারও বৈধতা চালু হোক। আপনারা কি বলেন? আমাদের ভিডিওর কমেন্টে অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে মালয়েশিয়াতে বৈধতা আবার চালু চাই কিনা, কলিংয়ের চাইতে বৈধতাটাই জরুরি নাকি? আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি বুঝতে পারবো না আসলে কতটুকু দরকার আমাদের এই মালয়েশিয়াতে বৈধতা। যদিও আমাদের না, আমরা যেহেতু থাকি তো এটা তো আমাদেরই, তাই না? আমরাই তো মালয়েশিয়াতে আছি। এখানে আমাদের ভিডিও যারা দেখতেছেন, আজকে লাইভে জয়েন হয়েছেন, এখানে দেখা যাচ্ছে প্রায় 70 জনের মতন আছেন। তাদের নিয়ে যে আমি কথাবার্তা বলতেছি, আপনারা শুনতেছেন, তো অবশ্যই একটু কমেন্ট করবেন, আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের ভিডিওতে, অবশ্যই কমেন্ট করেন। মালয়েশিয়াতে ধরপাকড় অভিযান, এটা আপনার সব সময় চলে, সব জায়গাতেই দেয় অপারেসি। আপনার শুধু যে জোহর বারুতে দেয় তাই নয়, তবে আমরা বিশেষ কয়েকটা ডিস্ট্রিক্টের কথা যদি বলি তাহলে কুয়ালালামপুর, জোহর বারু এবং আপনার তেরেঙ্গানু, এইসব এলাকাতে সবচেয়ে বেশি অপারেসি দিয়ে থাকে। বেশিরভাগ দেখবেন জোহর বারুতে অপারেসিটা হয়। জোহর বারু বিভিন্ন জায়গায় অপারেসি দিয়ে দেয়। তারা অপারেসি দেয় কোন সিস্টেমে দেয় জানেন? প্রথমে তারা তথ্য নিব এলাকার লোকদের কাছ থেকে, এলাকার যে জনগণ রয়েছে তাদের কাছ থেকে কিছু তথ্য নিবে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই প্রত্যেকটা অপারেশন স্টার্ট হয় বা শুরু হয়। তো পরবর্তীতে আপনার যদি মনে হয় যে এখানে অবৈধদের বসবাস খুব বেশি, তখন তারা অপারেসি দেওয়ার চেষ্টা করে ওই জায়গায়। তো একটু গাড়ি ঘোড়া আইতেছে, আমি একটু রাস্তার দিকেই হাঁটতেছি আর কি। তো প্রবাসী ভাইরা যারা মালয়েশিয়াতে আছেন অবশ্যই সাবধানে থাকবেন, কেননা মালয়েশিয়াতে জানেন বড় ধরনের অপরসি হয়ে থাকে সবসময়, যে জায়গাতেই দেয় না কেন, এক <clears throat> বৈধ অবৈধ সবাইকেই ধরে নিয়ে যায়, এমন একটা অবস্থা মালয়েশিয়াতে। মানে বৈধ লোক ছাড় পায় না এখানে। আপনার কাগজপত্র ওরা চেকিং করে না। আরে যতগুলো প্রবাসী আছে বা যেখানে আটক দেয় ইমিগ্রেশন, সেখানে আগে সবাইকে গ্রেপ্তার করে তাদের ডিপুতে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে সেখান থেকে চেকিং করে এক একজনকে ট্রান্সফার করা হয় তাদের এই যে, বা বস টস যদি থাকে তাহলে ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে আসে, সে কিন্তু বৈধ। দেখবেন প্রত্যেকটা নিউজের মধ্যে বলা হয় যে এতজনকে পরীক্ষা বা যাচাই বাছাই করা হয়েছে এবং তার মধ্যে এতজনকে আটক করা হয়। পরবর্তীতে আবারও নিউজ হয় যে এতজন ছিল বাংলাদেশি, কোনো কোনো নিউজে আবার বলেও না যে কতজন ছিল, এটা তারা প্রকাশ করে না। কম থাকলে প্রকাশ করে না, বেশি থাকলে একটু প্রকাশ করে। তো এই দেশের অপরাধগুলো হয়ে থাকে আপনার গোয়েন্দা তথ্যের ভিত্তিতে। তো এই যে মালয়েশিয়া অপরাধী হয়, এই অপরাধী সম্পর্কে তো একমাত্র পুরাতন যারা আমরা মালয়েশিয়াতে আছি তারাই জানবো, কিন্তু নতুন যারা আসবে বা কলিং যদি চালু হয় তাহলে তাদের জন্য এই বিষয়টা, বা কলিংয়ে এসে যে তারা ভালো কাজ পেয়ে যাবে বিষয়টা কিন্তু কেমন নয়। কারণ 2023-এ কলিংয়ে যারা আসছিল আমরা জানি যে ওই সপ্তাহে আসার পর থেকে মানে মালয়েশিয়া বেশিরভাগ অবৈধ প্রবাসী হয়ে গেছে। এর আগে কিন্তু এত অবৈধ প্রবাসী ছিল না মালয়েশিয়াতে। ওই 2023-এ যখন কলিং আসছিল, বিভিন্ন কোম্পানির কাজকর্ম পায় নাই, না পাওয়ার কারণে বা কাজ না থাকার কারণে তারা অবৈধ হইতে বাধ্য হয়েছে। কাজ নাই কি করবে, অবৈধ হয়ে যাচ্ছে, অবৈধ তো হতে বাধ্য করছে। বা কোম্পানির নাম, যে কোম্পানিতে আসছিল ওই কোম্পানির নাম ভিসার মধ্যে ছিল, মালয়েশিয়া এসে দেখে কোম্পানি নাই। তো তখন বিষয়টা কেমন হবে বা এই যে নতুন প্রবাসীর জন্য কেমন লাগবে, ভিতরে কি ধোঁয়াশাটা নাই কাজ করবে। তখন হয়তো এজেন্ট বলছে যে 2-3 মাস অপেক্ষা করো, বা কেউ কেউ অপেক্ষা করছে। আবার বিভিন্ন ভিডিওতে আমরা দেখতে পাই যে অনেকে যে বলে যে মালয়েশিয়া আবার ফ্রিতে পাঠালেও আসবো না, কান ধরছি, বা মালয়েশিয়া যদি আবার ফ্রিতেও পাঠাই তাও আমরা মালয়েশিয়ায় আর ঢুকবো না কখনো, মালয়েশিয়ায় আর আসবো না। এভাবেই তারা মালয়েশিয়া থেকে বিদায় নিচ্ছে ট্রাভেল পাসের মাধ্যমে। ভিসা আছে তাদের, ভিসা 1 বছরের রানিং, ওটাকে ক্যান্সেল করে পাসপোর্ট বসের কাছে রেখে দিয়েছে। মানে ট্রাভেল পাসে যেহেতু যাওয়ার একটা অনুমতি আছে, আপনারা জানেন যে অনুমতিটা চালু আছে বর্তমানে, ওইটা ওরাকে কাজে লাগিয়ে আপনার চলে যাচ্ছে। ট্রাভেল পাসের মাধ্যমে ভিসা ক্যান্সেল করে চলে যাচ্ছে। কেন চলে যাচ্ছে? কাজ না থাকার কারণে। কয়দিন আপনার দেশ থেকে খাবারের টাকা নিয়ে আসবে, মালয়েশিয়ায় বসে বসে খাবে। মালয়েশিয়ায় বসে বসে খাওয়াটা তো ব্যাপার না, খাইতে আপনার কমই টাকা লাগে, এত টাকা বেশি লাগে না। কিন্তু ওইখানে রুম ভাড়া দিতে হয় না আবার, বা আরও বিভিন্ন খরচ টরচ আছে। এমনি সেমনি আপনি বসে বসে খাবেন, রুম ভাড়া দিবেন, 2 মাস 3 মাস গেলেই তো আপনার 30,000 টাকা 40,000 টাকা নাই। 40,000 30,000 টাকা আপনার, এটা আপনার কি মনে করেন?
যদি আপনার এমনিতে তো ঋণ বা আসতে তো কমপক্ষে 5-6 লাখ টাকা লাগে, তাই না? 5-6 লাখ টাকা এমনিতেই ঋণ, আর এই ঋণে যদি আপনার আবারও ঋণ হয় তাহলে সে তো কানে ধরেই বলবে যে কানে ধরছি, আর মালয়েশিয়ায় ফ্রিতে দিলেও আসবো না, তো এমনটা তো বলবেই। যাই হোক, নতুন কলিং লোক আসাটা কতটুকু বেটার হবে, মানে মালয়েশিয়াতে যেহেতু বর্তমানে অবৈধ হাজারো হাজারো প্রবাসীরা রয়েছে, সেক্ষেত্রে কতটুকু বেটার হবে এটা মানে আমি যদি বলি, আগে বৈধতাটা দেওয়া হোক, তাদেরকে কলিংয়ে নিয়ে আসুক, এইটা হচ্ছে সবচেয়ে বেটার হবে। কলিং ভিসা, এবার এদিকে একজন কমেন্ট করছে, ভাই মালয়েশিয়া কলিং ভিসা কবে খুলবে? ভাই মালয়েশিয়া কলিং ভিসা কবে খুলবে? মালয়েশিয়া কলিং ভিসা আপাতত স্থগিত আছে, এখনো খুলে নাই। তো ওরা ভবিষ্যতে খুব শীঘ্রই খুলবে ইনশাল্লাহ, যেহেতু কলিং এর আলাপ গুঞ্জন শুরু হয়েছে, সেক্ষেত্রে খুব শীঘ্রই মালয়েশিয়া কলিং ভিসা খুলতে যাচ্ছে। যেহেতু আমার এক ভাই কমেন্ট করছে, মালয়েশিয়া কলিং ভিসা কবে খুলবে, সেই সুবাদে আপনার উত্তরটা দিলাম। মালয়েশিয়া খুলবে, আপনার বেশি দিন লাগবে না হয়তো, যেহেতু বাংলাদেশে এখন যে নির্বাচনের যে সিস্টেম এগুলো নিয়ে আলোচনা চলতেছে, এগুলো তো আপনার যাই ঝামেলা, হয়তো সরকার যখন নতুন আসবে তখন হয়তো ঠিকভাবে ওপেন হতে পারে। তো বলতে পারছি না সঠিক কখন ওপেন হবে মালয়েশিয়ার কলিং ভিসা, তবে সরকার খুব দ্রুতই খুলে নেবে। কিন্তু কলিং ভিসার মানে কলিং ভিসা যে খুলবে বলতেছেন, কলিং ভিসা আসার আগে আপনাকে মালয়েশিয়া সম্পর্কে একটু জানিয়ে আসেন, আপনি কোন সেক্টরে আসবেন বা কোন বিষয়ে আসবেন, কোন আসলে আপনার জন্য ভালো হবে, কোন কাজে বেতন বেশি। তো আপনারা যদি কমেন্ট করেন আমি অবশ্যই কিছু কিছু কাজের কথা বলতে পারি। আপনারা কমেন্টে বলেন যে কোন কাজে আপনি আসতে চাচ্ছেন, কমেন্ট বক্স অবশ্যই ওপেন আছে, আপনি বলতে পারেন। তো বেশিরভাগ কি বাংলাদেশের লোক দেখতেছে কিনা তা জানি না, আপনারা প্লিজ একটু কমেন্ট করুন কোন দেশ থেকে আমাদের লাইভে যুক্ত আছেন। যেহেতু আমারটা এটা একটা আমার চ্যানেলটা হচ্ছে আপনার প্রবাসীদের তথ্য নিয়ে আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, বিভিন্ন তথ্য দিয়ে থাকি, সব নিয়ে আমার এই চ্যানেল গঠিত হয়েছে। বেশি দিন হয় নাই আমি এটা ওপেন করছি, অল্প দিনই ওপেন করলাম। তো আপনারা একটু কমেন্ট করুন কে কোথায় থেকে দেখতেছেন।
একজন ভাই লিখছে, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম ভাই। ঠিক আছে, আপনার প্রশ্ন করতে পারেন, আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর দিতে প্রস্তুত। আমি দেখেন রাস্তা দিয়ে হাঁটতেছি, একটু আগে বৃষ্টি ছিল আর কি, এখন বৃষ্টিটা কমে গেছে। এই দেশে মোটরসাইকেল আপনার প্রচুর পরিমাণে শব্দ দেয়, জানি না আমার কথাগুলো বুঝতে পারছেন কিনা। তো একজন বলতেছে যে আমি নতুন আমার লাইভে জয়েন হইলাম। ওকে, আমার নাম, আচ্ছা, নাম না উচ্চারণ করে আপনি কি জানতে চাচ্ছেন কমেন্ট করুন, অবশ্যই চেষ্টা করবো যদি আমার জানা থাকে, অভিজ্ঞতা থাকে উত্তর দেওয়ার। আপনি যেহেতু আপনি কমেন্ট দুই তিনটা করে ফেলছেন, আপনি আপনার মন্তব্য করুন, এখানে কমেন্ট বক্স খোলা রয়েছে। তো কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। বাংলাদেশি ভাইয়ারা যদি কেউ জয়েন হয়ে থাকেন সেটাও জানাবেন। অবশ্যই অনেক দেশ থেকে দেখে আমি জানি, বিশেষ করে মালয়েশিয়া, আরব আমিরাত, বাংলাদেশ, তারপর সৌদি আরব, ওই দেশগুলো থেকে আমার ভিডিওগুলো আপনারা বেশি দেখে থাকেন। তাছাড়া অন্য অন্য দেশ একটু কমই দেখে, সকল দেশে আবার দেখে না। তো একজন, আচ্ছা, উনি বলতেছে, ভাইয়া মেয়েরা কি মালয়েশিয়ায় যাওয়া যায় না? আমি গাজীপুর জেলা থেকে আপনার সাথে কথা বলতেছি। মেয়েরা মালয়েশিয়াতে আসা যায় তো, তবে সিস্টেম আছে আসার। আপনার যদি হাজবেন্ড থাকে মালয়েশিয়ায়, তাহলে আপনি খুব সহজ হবে আসাটা। আসলে আমার মোবাইলে চার্জ ফুরিয়ে যাচ্ছে, আজকে মনে হয় আর লাইভে জয়েন হতে পারবো না। তো সবাই ভালো থাকবেন। আমার মোবাইলে আসলে চার্জ নাই, অন্য আরেকদিন আপনাদের সাথে কথা বলবো। এখানে এখনই বন্ধ হয়ে যাবে, আমি আসলে খেয়াল করি নাই, লো ব্যাটারি শাটডাউন দেখাচ্ছে। তো আপনাদের সাথে কথাও বলতে পারবো না, হয়তো আমার লাইভটা আপলোড হবে কিনা হবে তাও জানি না। ইনশাল্লাহ আরেক সময়।